Hello friend, welcome to Origins of Knowledge Academy. তো আজকে তোমাদের সঙ্গে game changer W B and K P constable যে প্র্যাকটিস সেট বই, সেই বইয়ের সেট নাম্বার ফাইভ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এর আগে অলরেডি এক থেকে চার নম্বর প্র্যাকটিস সেটের জিকে এবং ইংলিশ পোর্শন শেয়ার করেছি। তো তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে করে দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো চলো শুরু করি আজকের প্র্যাকটিস সেট নাম্বার ফাইভের জিকে কোশ্চেন। তো কোশ্চেনগুলি খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, স্কিপ না করে। তো চলো শুরু করি আজকের প্র্যাকটিস সেট নাম্বারের ফাইভ প্রথম কোশ্চেন। দেখো, এক নম্বর কোশ্চেন কি রয়েছে, গদর দল কবে প্রতিষ্ঠিত হয়? অপশান এ উনিশশো চোদ্দো সালে, অপশান বি উনিশশো বারো সালে, অপশান সি উনিশশো তেরো সালে, অপশান ডি উনিশশো পনেরো সালে। তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশান নাম্বার সি, অর্থাৎ উনিশশো তেরো সালে গদর দল প্রতিষ্ঠিত হয়। কোথায় হয়েছিল না সান ফ্রান্সিসকোতে। সান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো তেরো সালে। নেক্সট দুই নম্বর, দেখো দুই নম্বর কোশ্চেন কি বলছে, দিল্লি ষড়যন্ত্র মামলা, দিল্লি ষড়যন্ত্র মামলার সাথে কে যুক্ত ছিলেন না? Option A Balmukunda, option B Awadh Bihari, option C Basanta Biswas, না অপশন ডি মদন লাল ধিংড়া। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ মদন লাল ধিংড়া, তিনি কিন্তু এই দিল্লি ষড়যন্ত্র মামলার সঙ্গে যুক্ত ছিলেন না। দিল্লি ষড়যন্ত্র মামলা উনিশশো বারো সালে তেইশে ডিসেম্বর তেইশে ডিসেম্বর দিল্লিতে এই ঘটনা ঘটেছিল লর্ড হার্ডিঞ্জের বিরুদ্ধে। আর উনিশশো চোদ্দো সালে উনিশশো চোদ্দো সালে কার কার ইয়ে হয়েছিল না বসন্ত বিশ্বাস, অবধ বিহারী, আমির চাঁদ, এদের কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল এই উনিশশো চোদ্দো সালে। সেখান থেকেই কি শুরু হয়েছিল না দিল্লি ষড়যন্ত্র মামলা। তো দিল্লি ষড়যন্ত্র মামলা বললে কিন্তু দু হাজার বারো সালে তেইশে ডিসেম্বর যে বোমা নিক্ষেপ করা হয়েছিল লর্ড হার্ডিঞ্জের সভায়, সেটা হয়ে যাবে উনিশশো বারো সালে তেইশে ডিসেম্বর। এবং উনিশশো চোদ্দো সালে বালমুকুন্দ, বসন্ত বিশ্বাস, আমির চাঁদ এদের কি দেওয়া হয়েছিল না ফাঁসি দেওয়া হয়েছিল। এই সঙ্গে যুক্ত ছিল কে না সেই সময় কিন্তু রাসবিহারী বসুও বসন্ত বিশ্বাসের সঙ্গে জড়িত ছিলেন। নেক্সট তিন নম্বর, দেখো তিন নম্বর কোশ্চেন কি বলছে, তিন নম্বর কোশ্চেন বলছে উনিশশো নয় সালে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে সভাপতি ছিলেন কে? তাহলে উনিশশো নয় সালে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? Option A Jawaharlal Nehru, option B Madan Mohan Malaviya, option C Mahatma Gandhi, option D Sarojini Naidu. তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ মদন মোহন মালব্য কিন্তু উনিশশো নয় সালে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেন। নেক্সট চার নম্বর, দেখো চার নম্বর কোশ্চেন কি বলছে, ধরতি আবা, ধরতি আবা কাকে বলা হয়? Option A Sidhu, option B Birsa Munda, option C Bishnucharan Biswas, option D Tirth Singh. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ বিরসা মুন্ডাকে ধরতি আবা বলা হয়। নেক্সট পাঁচ নম্বর, পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, ধ্রুবদেবী, ধ্রুবদেবী কোন রাজার রানী ছিলেন? অপশন এ প্রথম Chandragupta, option B Ashoka, option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, না অপশন ডি সমুদ্রগুপ্ত। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তের রানী ছিলেন কিন্তু ধ্রুবদেবী। বুঝা গেল? নেক্সট, এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে কে এসেছিলেন? না ফা হিয়েন। কে এসেছিলেন পর্যটক হিসেবে? ফা হিয়েন কিন্তু এসেছিলেন এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে। নেক্সট ছয় নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে জয়দেবের গীত গোবিন্দম, জয়দেবের গীত গোবিন্দম কোন ভাষায় রচিত কাব্য? Option A Bangla, option B Hindi, option C Sanskrit, option D Maithili. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ সংস্কৃত ভাষায় জয়দেব কিন্তু গীত গোবিন্দম রচনা করেন। নেক্সট সাত নম্বর, দেখো সাত নম্বর কোশ্চেন কি বলছে, চতুর্থ বৌদ্ধ সম্মেলন, চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি কে ছিলেন? Option A Ashwaghosh, option B Mahakashyap, option C Sabakami, option D Vasumitra. এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ বসুমিত্র ছিল চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি। কার আমলে হয়েছিল? চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল কিন্তু কনিষ্কের আমলে। কার আমলে হয়েছিল? কনিষ্কের আমলে কিন্তু চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল। প্রথমটা কার আমলে হয়েছিল? প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল অজাতশত্রুর আমলে, সেক্ষেত্রে সভাপতি ছিল মহাকাশ্যপ। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল কালাশোকের আমলে, তখন সভাপতি ছিল সবকামী। তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল কিন্তু সম্রাট অশোকের আমলে, তখন ছিল সভাপতি মোগলীপুত্র তিসা। এবং সর্বশেষ এবং চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সময় কনিষ্কের আমলে, রাজা ছিলেন কনিষ্ক এবং বসুমিত্রর আমলে বসুমিত্র ছিল কিন্তু সভাপতি এবং সহ সভাপতি ছিলেন কে? সহ সভাপতি ছিলেন কিন্তু অশ্বঘোষ। তো এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট আট নম্বর, আট নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে বেদান্ত কোন বৈদিক সাহিত্যকে বলা হয়? বেদান্ত কোন বৈদিক সাহিত্যকে বলা হয়? Option A Aranyaka, option B Upanishad, option C স্মৃতি, না অপশন ডি ঋগ্বেদ। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ উপনিষদকে বলা হয় কি বেদান্ত। তাহলে বেদান্ত কাকে বলা হয়? উপনিষদকে বলা হয়। Option B right answer. Next নয় নম্বর কোশ্চেন দেখো, নয় নম্বর কোশ্চেন কি বলছে যে শ্রাবস্তি বা শ্রাবস্তি কোন মহাজন পদের রাজধানী? শ্রাবস্তি কোন মহাজন পদের রাজধানী? Option A Matsya, option B Kuru, option C Kashi, option D Kosala. তো শ্রাবস্তি কোন মহাজন পদের রাজধানী ছিল? সেক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, কোশল মহাজন পদের রাজধানী ছিল হচ্ছে শ্রাবস্তি। অপশন ডি হয়ে যাবে নয় নম্বর কোশ্চেনের সঠিক উত্তর। নেক্সট দশ নম্বর কোশ্চেন দেখো, সুলতানি বংশের রাজিয়ার পিতা কে ছিলেন? সুলতানি বংশে রাজিয়ার পিতা কে ছিলেন? Option A Rukn Uddin Firoz, option B Balban, option C Iltutmish, option D Alauddin Masud Chai. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি। তাহলে সুলতানা রাজিয়ার পিতার নাম কি ছিলেন? না, সুলতানা রাজিয়ার পিতার নাম ছিলেন কিন্তু ইলতুৎমিশ এবং স্বামী ছিলেন কে? আলতুনিয়া। সুলতানা রাজিয়া বারোশো বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত কিন্তু তিনি রাজত্ব করেছিলেন। তো সুলতানা রাজিয়ার পিতা কে ছিলেন? ইলতুৎমিশ হয়ে যাবে সঠিক উত্তর। এগারো নম্বর কোশ্চেন কি বলছে দেখো, নিজামুদ্দিন আলুয়া কোন সম্প্রদায়ে, কোন সুফি সম্প্রদায়ের বিশ্বাসী ছিলেন? Option A Suhrawardi, option B Chishti, option C Qadri, option D Firdausi. Nizamuddin Auliya কোন সুফি সম্প্রদায়ের ছিলেন? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, চিশতি সম্প্রদায়ে বিশ্বাসী ছিলেন। নেক্সট বারো নম্বর দেখো, বারো নম্বর কোশ্চেন কি বলছে, দক্ষিণ আন্দামান ও লিটিল আন্দামানকে কোন চ্যানেল যুক্ত করেছে? দক্ষিণ আন্দামান ও লিটিল আন্দামানকে কোন চ্যানেল যুক্ত করেছে? অপশন এ দশ ডিগ্রি চ্যানেল, অপশন বি নয় degree channel, option C Duncan প্রণালী, অপশন ডি আট ডিগ্রি চ্যানেল। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ ডানকান প্যাসেজ বা ডানকান প্রণালী কিন্তু দক্ষিণ আন্দামান ও লিটিল আন্দামানকে আলাদা করেছে। দশ ডিগ্রি চ্যানেলের ক্ষেত্রে আন্দামান ও নিকোবর হয়ে যাবে কিন্তু দশ ডিগ্রি চ্যানেল, নয় ডিগ্রি চ্যানেল কাভারাত্রি ও মিনিকয়, কাভারাত্রি ও মিনিকয়কে আলাদা করেছে নয় ডিগ্রি চ্যানেল, আট ডিগ্রি চ্যানেল হয়ে যাবে মিনিকয় ও মালদ্বীপ, মিনিকয় ও মালদ্বীপকে আলাদা করেছে আট ডিগ্রি চ্যানেল। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, নেক্সট তেরো নম্বর কোশ্চেন দেওয়া কি বলছে, প্রাচীন হংসেশ্বরী মন্দির, প্রাচীন হংসেশ্বরী মন্দির কোন জেলায় অবস্থিত? অপশন কি কি রয়েছে দেখো, অপশন রয়েছে option A Purba Bardhaman, option B Cooch Behar, option C Hooghly, option D Birbhum. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ হুগলি জেলায় রয়েছে এই প্রাচীন হংসেশ্বরী মন্দির। কোচবিহারে কি মন্দির রয়েছে? কোচবিহারে মন্দির রয়েছে কিন্তু মদন মোহন মন্দির। মদন মোহন মন্দির কোথায় রয়েছে? কোচবিহারে। নেক্সট নেক্সট দেখো, ভুটানের পুনখা পর্বতমালা, ভুটানের পুনখা পর্বতমালা থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? Option A Kaljani, option B Punarbhaba, option C Balason, option D Sankosh. ভুটানের পুনখা পর্বতমালা থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? সেক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ সংকোশ নদীর উৎপত্তি হয়েছে ভুটানের পুনখা পর্বতমালা থেকে। নেক্সট পনেরো নম্বর দেখো, পনেরো নম্বর কি বলছে? মকিট সরি মুকুট মণিপুর জলাধার, মুকুট মণিপুর জলাধার কোন নদী পরিকল্পনার অন্তর্গত? Option A Mayurakshi, option B Kangsabati, option C Damodar, option D Subarnarekha. তো এই কোশ্চেনের right answer option number B, অর্থাৎ সুবর্ণ কংসাবতী সরি কংসাবতী জলাধার, কংসাবতী নদী পরিকল্পনার অন্তর্গত হচ্ছে মুকুট মণিপুর জলাধার, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন কি বলছে দেখো, নিম্নলিখিতদের মধ্যে কোনটি এশিয়া মহাদেশের মরুভূমি? তাহলে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি এশিয়া মহাদেশের মরুভূমি? Option A Kalahari, option B Sahara, option C Gobi, option D Sonoran. তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ গোবি মরুভূমি হচ্ছে এশিয়া অর্থাৎ চীন ও মঙ্গোলিয়ার অর্থাৎ এশিয়া মহাদেশের অন্তর্গত হচ্ছে কোনটি? গোবি মরুভূমি। এছাড়া কালাহারি, সাহারা এগুলি কোন মহাদেশের মধ্যে পড়ে? এগুলি কিন্তু আফ্রিকার মধ্যে পড়ে। এবং সোনোরান এই মরুভূমি হচ্ছে আমেরিকা অর্থাৎ মধ্য দক্ষিণ আমেরিকার মধ্যে পড়ে সোনোরান মরুভূমি। নেক্সট সতেরো নম্বর দেখো, সতেরো নম্বর কোশ্চেন কি বলছে? চা উৎপাদনে কোন দেশ প্রথম? চা উৎপাদনে কোন দেশ প্রথম? Option A Bharat, option B চীন, option C Brazil, option D America যুক্তরাষ্ট্র। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ চীন হচ্ছে কি, চীন হচ্ছে চা উৎপাদনে প্রথম, সেকেন্ড হচ্ছে সেকেন্ড হচ্ছে ভারত, সেকেন্ড হচ্ছে ভারত, চা উৎপাদনের সেকেন্ড হচ্ছে ভারত, এবং থার্ড হচ্ছে কেনিয়া, কেনিয়া নামে একটি দেশ রয়েছে সেটি হচ্ছে কিন্তু থার্ড চা উৎপাদনে। কফির ক্ষেত্রে যদি বলা হয় সেক্ষেত্রে হয়ে যাবে কিন্তু ব্রাজিল, যদি কফি উৎপাদনের প্রথম বলা হয় সেক্ষেত্রে হয়ে যাবে কি ব্রাজিল। নেক্সট আঠারো নম্বর নম্বর কোশ্চেন কি বলছে দেখো, কায়রো শহর কোন নদীর তীরে অবস্থিত? Option A Amazon, option B Nile, option B option C Rhine Nile, option D Danube. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ নীল নদের তীরে কিন্তু এই কায়রো শহরটি অবস্থিত। নেক্সট উনিশ নম্বর, উনিশ নম্বর কি বলছে দেখো, নিম্নে কোন পাহাড়টি নিম্নে কোন পাহাড়টি মেঘালয় মালভূমির অংশ নয়? মেঘালয় মালভূমির অংশ নয়। Option A Garo, option B Khasi, option C Jaintia, option D Aravalli. তো এক্ষেত্রে আমরা কি জানি যে আরাবল্লী হচ্ছে সবথেকে প্রাচীনতম পর্বত, অতএব অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, যেটি মেঘালয় মালভূমির অংশ নয়। নেক্সট কুড়ি নম্বর দেখো, বাংলাদেশে কোন নদী যমুনা নামে পরিচিত? বাংলাদেশে কোন নদী যমুনা নামে পরিচিত? Option A Ganga, option B Jamuna, option C Brahmaputra, option D মেঘনা। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ ব্রহ্মপুত্র নদী কিন্তু বাংলাদেশে যমুনা নামে পরিচিত। নেক্সট একুশ নম্বর, একুশ নম্বর কি বলছে দেখো, বর্তমানে বিমস্টেক বর্তমানে বিমস্টেক এর সেক্রেটারি জেনারেল কে?
Option A Indramani Pandey, option B Bikash Pathak, option C Arindam Bagchi, option D Kalyan Singh. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার এ, অর্থাৎ বিমস্টেকের বর্তমান সেক্রেটারি জেনারেল হচ্ছে ইন্দ্রমণি পান্ডে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট নেক্সট বাইশ নম্বর কোশ্চেন তো বলছে কোন রাজ্য যোগ্যশ্রী প্রকল্প চালু করেছে? Option A Uttar Pradesh, option B Paschimbanga, option C Assam, option D Orissa. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য কি না যোগ্যশ্রী প্রকল্প চালু করেছে। নেক্সট তেইশ নম্বর, কোন দেশ স্নো লেপার্ডকে জাতীয় প্রতীক বা জাতীয় চিহ্ন হিসেবে ঘোষণা করেছে? Option A Uzbekistan, option B Russia, option C Kyrgyzstan, option D চীন। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ কিরগিজস্তান তাদের যে জাতীয় প্রতীক বা জাতীয় পশু হিসেবে স্নো লেপার্ডকে ঘোষণা করেছে। নেক্সট চব্বিশ নম্বর, চব্বিশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, বিশ্বের প্রথম দেশ যে শিশুদের জন্য ম্যালেরিয়া ভ্যাকসিন চালু করলো কোন দেশ? Option A Bharat, option B Cameroon, option C Nigeria, option D Sudan. তো এক্ষেত্রে চব্বিশ নম্বরের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ ক্যামেরুন। কোন দেশ? ক্যামেরুন। নেক্সট পঁচিশ নম্বর ও আজকের প্র্যাকটিস সেটের জিকে প্র্যাকটিস সেটের লাস্ট কোশ্চেন দেখো কি বলছে, ডেভিড ওয়ার্নার কোন দেশের ক্রিকেট খেলোয়াড়? ডেভিড ওয়ার্নার কোন দেশের cricketer? Option A Australia, option B New Zealand, option C দক্ষিণ আফ্রিকা, অপশন ডি আয়ারল্যান্ড। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার এ, অর্থাৎ অস্ট্রেলিয়ার। কোন দেশের হয়ে যাবে? অস্ট্রেলিয়ার জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়। তো এই ছিল G K twenty five question out of twenty five. তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের প্র্যাকটিস সেটে।